Come, Holy Spirit, come.
সকলকে joy jishu. আজ একত্রিশে July. আজ খ্রিস্টমণ্ডলী যীশু সংঘের প্রতিষ্ঠাতা ইগ্নাস লয়লার পর্ব পালন করছে। ইগ্নাস লয়লার জন্ম স্পেন দেশে চোদ্দশো একানব্বই সালে। তিনি ছিলেন সৈনিক। শুধু ভাবতেন পার্থিব রাজার সেবা করে কি করে নাম যশ পার্থিব মহিমা লাভ করবেন। ত্রিশ বছর বয়সে যুদ্ধে আহত হয়ে আর অন্য কিছু করতে না পেরে তিনি সাধু সন্তদের জীবনী পড়তে লাগলেন আর ক্রমে ক্রমে ভাবতে শুরু করলেন, আমিও কি স্বর্গরাজ যিশুর সেবা করে ওদেরই মতো উচ্চতর মহিমা লাভ করতে পারব? তাই সব ছেড়ে একলা মানরেসা শহরের পাশে এক গুহাতে দীর্ঘদিন ধরে আধ্যাত্ম সাধনা করেন। তখন তিনি স্থির করেন, যিশুর সৈনিক হয়ে অন্য মানুষকে সেই প্রেমময় রাজার রাজছত্রতলে আনবেন। পুণ্যভূমি প্যালেস্টাইনে তীর্থযাত্রা করার পর তিনি পরিণত বয়সে স্কুল ছাত্রর মতো আবার বসেন ল্যাটিন ভাষা শিখতে। তারপর সালামাঙ্কা ও প্যারিস বিশ্ববিদ্যালয়ে ঐশতত্ত্বশাস্ত্র অধ্যয়ন করেন। সেখানে তিনি তারই মতো উৎসাহী বন্ধুদের সংগ্রহ করে যীশু সংঘ গড়ে তোলেন। তাদের মধ্যে ছিলেন সাধক চূড়ামণি ফ্রান্সিস জেভিয়ার। সেই সঙ্গীদের সঙ্গে নিয়ে তিনি রোমে গিয়ে পোপ তৃতীয় পলের কাছ থেকে পনেরোশো চল্লিশ সালে যীশু সংঘের আনুষ্ঠানিক স্বীকৃতি পান। পরের বছর তিনি সংঘটির সর্বাধ্যক্ষ পদে নির্বাচিত হন। রোমে তিনি নিজে অনাথদের, পতিতা মেয়েদের, দীক্ষাপ্রার্থী ইহুদিদের জন্য আশ্রয়গৃহ খোলেন আর প্রথম আধুনিক কলেজ খুলেন। জীবনের শেষ দিনটি পর্যন্ত শারীরিক যন্ত্রণার মধ্যে যীশু সংঘের পরিচালনা করতে করতে তিনি মারা যান একত্রিশে July পনেরোশো ছাপান্ন সালে।
এসো আমরা প্রার্থনা করি। হে পরম প্রেমময়, তোমার ভক্তমণ্ডলীর কাছে তুমি তোমার প্রিয় ভক্ত ইগ্নাস লয়োলাকে প্রেরণ করেছিলে, যাতে তিনি সকলের সামনে তোমার নামের মহিমার মহত্তর প্রকাশ ঘটাতে পারে। আশীর্বাদ করো আমরাও যেন তারই সহায়তায়, তারই অনুকরণে আধ্যাত্মিক যুদ্ধে নির্ভয়ে সংগ্রাম করে স্বর্গলোকে তারই মতো বিজয় মুকুট লাভ করতে পারি। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি। পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।